হিমু। আমরা মনে করি যে রাতের বেলা খালি পায়ে হাঁটা হচ্ছে হিমুর স্বভাব, কিন্তু আমরা কখনো এটা মনে করি না বা আমরা কখনো জানিই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়ে হাঁটতেন। আমাদের মাথার ভিতরে এটা কখনো আসেনি, আমরা কখনো এটা নিয়ে চিন্তা ভাবনাও করিনি। বাট কেন এই ধরনের চিন্তা ভাবনাগুলো আমাদের মাথায় আসেনি? তার কারণ একটাই, আমরা সেগুলো পড়িনি। হিমু সম্পর্কে সবাই জেনেছে। কিভাবে জেনেছে? হিমুর উপন্যাস পড়েছে, হিমুর প্রচার প্রসার ভালো হয়েছে, এজন্য জেনেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী কতজন জানেন? জানি না বললেই চলে, খুব নগণ্য সংখ্যক জানে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম the best human in the world, যিনি কিনা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর সবচেয়ে পছন্দের একটা বান্দা, আল্লাহর সবচেয়ে পছন্দের একটি নবী এবং রাসূল। তো তার সম্পর্কে জানা অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের